আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের পদার্থেরসুলুকসন্ধান এই অধ্যায়ের পঞ্চম ও ষষ্ঠ সেশনের দুটি ছক রয়েছে, এই দুটি ছক আমরা পূরণ করব। তো সেক্ষেত্রে ছকের ওপরের পড়াটা আমরা পড়ব। দেখো, কার্বন, অক্সিজেন বা হাইড্রোজেন হলো মৌলিক পদার্থ যাদের ভাঙলে একই পদার্থের পরমাণুই শুধু পাওয়া যায়। অন্যদিকে কার্বন ডাইঅক্সাইড বা পানির অণু ভাঙলে একাধিক মৌলিক পদার্থের পরমাণু পাওয়া যায়। একাধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে তৈরি হয় বলে এদের বলে যৌগিক পদার্থ। বন্ধুদের সাথে আলোচনা করে নিচে এই পদার্থগুলোর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো নোট করো। কোনো তথ্য না জানলে শিক্ষকের সাহায্য নিতে পারো। তো এখানে দেখো পদার্থ হিসেবে দেওয়া আছে পানি, হাইড্রোজেন এবং অক্সিজেন। তারপর নিচে লেখা আছে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন আর হচ্ছে অক্সিজেন। কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বন আর অক্সিজেন আছে, এই দুটো নিচে লেখা হয়েছে। আর উপরে হচ্ছে পানির মধ্যে হচ্ছে এইচ টু ও, হাইড্রোজেন আর হচ্ছে অক্সিজেন আছে, এই দুটো লেখা হয়েছে। আর স্বাভাবিক তাপমাত্রায় এরা কেমন, কঠিন, তরল না বায়বীয়, এই কলামে লিখতে হবে। এরা আগুনে দাহ্য পদার্থ কিনা সেটা লিখতে হবে এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলো লিখতে হবে, বর্ণ, গন্ধ, স্বাদ ইত্যাদি আছে কিনা। তো চলো আমরা ছক পাঁচ পূরণ করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। এখানে পদার্থ হিসাবে প্রথমে ছিল হচ্ছে পানি, এটি হচ্ছে স্বাভাবিক তাপমাত্রায় তরল, আগুনে দাহ্য কিনা না, অন্যান্য বৈশিষ্ট্য গন্ধ, তারপর স্বাদ, বর্ণ কিছুই নেই। তারপর হচ্ছে হাইড্রোজেন, এটা হচ্ছে স্বাভাবিক তাপমাত্রায়, এটা গ্যাসীয় বা বায়বীয় যাই বলো সমস্যা নাই। এটা হচ্ছে আগুনে দাহ্য কিনা, হ্যাঁ আগুনে দাহ্য, এটা হচ্ছে নিজে জ্বলে, এটার বর্ণ, গন্ধ বা স্বাদ কিছুই নাই। অক্সিজেন হচ্ছে বায়বীয়, এটা হচ্ছে দাহ্য নয় কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে। অন্যান্য বৈশিষ্ট্য স্বাদ, গন্ধ, বর্ণ কিছুই নেই। তারপর ছিল হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটা হচ্ছে বায়বীয় সাধারণ অবস্থায়। তারপর এটা দাহ্য নয়, অন্যকে জ্বলতে বাধা দেয়, এটার হচ্ছে স্বাদ ঝাঁঝালো। তারপর ছিল হচ্ছে কার্বন, এটা হচ্ছে স্বাভাবিক তাপমাত্রায় কঠিন, এটা হচ্ছে দাহ্য, নিজে জ্বলে, এটার স্বাদ, বর্ণ, গন্ধ কিছুই নেই। তারপর অক্সিজেন, এটা হচ্ছে বায়বীয়, এটা হচ্ছে এখানে না লেখা হয়েছে আগুনে দাহ্য কিনা না, অন্যকে জ্বলতে সাহায্য করে শুধু, এটার স্বাদ, গন্ধ, বর্ণ কিছুই নেই। তো এই হচ্ছে ছক পাঁচের সলিউশন, আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ছকটা পূরণ করব। এখানে তোমরা খেয়াল করো, বলছে এবার আরেকটা উদাহরণ চিন্তা করা যাক, এক গ্লাস পানির সাথে এক চামচ লবণ বা চিনি মিশাও। তো আমরা এখানে চিনি মিশিয়ে কাজটা করব। মিশ্রণে পানি আর চিনি বা লবণকে চোখে দেখে কি আলাদা করতে পারছো? নিশ্চয় না। তাহলে আগের উদাহরণের মতো এই শরবতকেও কি যৌগিক পদার্থ বলা চলে?
এই প্রশ্নের উত্তর খুঁজতে তোমাদের পর্যবেক্ষণের উপর ভিত্তি করে আগের মতো ছক ছয় পূরণ করো। তো এখানে পদার্থ দেওয়া আছে হচ্ছে পানি, তারপর এখানে লবণ বা চিনি যে কোনো একটা টিক চিহ্ন দিতে হবে, তারপর পানি ও লবণ বা চিনির মিশ্রণে তৈরি শরবত। এগুলো কেমন, স্বাভাবিক তাপমাত্রায় কঠিন, তরল না বায়বীয়, সেগুলো লিখতে হবে। তারপর আগুনে দাহ্য কিনা সেটা লিখতে হবে, অন্যান্য বৈশিষ্ট্য থাকলে সেটা লিখতে হবে এই কলামে। তো চলো আমরা ছক ছয় পূরণ করে ফেলি। খেয়াল করো এখানে ছিল হচ্ছে পানি, এটি স্বাভাবিক তাপমাত্রায় তরল, এটি আগুনে দাহ্য কিনা, অর্থাৎ পানি ও শরবত দুই দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে দেখতে পারো। তো এই হচ্ছে দাহ্য নয়, এটার স্বাদ, গন্ধ, বর্ণ কিছুই নেই। তারপর এখানে লবণ অথবা চিনি, তো এখানে আমি চিনি ব্যবহার করেছি, চিনিতে টিক দেব, চিনি কালার করে দিলাম এই কারণে। দেখো স্বাভাবিক তাপমাত্রায় কেমন, এটা কঠিন। তারপর আগুনে দাহ্য কিনা, অবশ্যই না। তারপর এটা হচ্ছে মিষ্টি স্বাদযুক্ত, যেহেতু চিনি, লবণ হলে এখানে দিতে হচ্ছে নোনতা স্বাদযুক্ত, লবণ হলে শুধু এইখানে পরিবর্তন হতো, নোনতা স্বাদযুক্ত। তারপর লবণের কালারটা দিতা, ঠিক আছে, সাদা, গন্ধহীন, এগুলো দিয়ে দিতা। পানি ও লবণ বা চিনি মিশ্রণে তৈরি শরবত, যেহেতু আমি এখানে চিনি নিয়ে কাজ করলাম, চিনিতে তোমরা টিক দিবা, ঠিক আছে। স্বাভাবিক তাপমাত্রায় কেমন এই শরবতটা, তরল, এটা আগুনে দাহ্য নয়। দেখো মিষ্টি স্বাদযুক্ত, গন্ধহীন এবং বর্ণহীন তরল যৌগ। যদি লবণ সিলেক্ট করতা তাহলে এখানে দিতা নোনতা স্বাদযুক্ত, গন্ধহীন, বর্ণহীন তরল যৌগ। তো এই হচ্ছে ছক ছয়ের উত্তর, আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।